প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমাদের হচ্ছে নাজিরগঞ্জ ইউনিয়ন পাবনা সুজানগর থানাতে। তাই যে কথা বলতে না বললে নয়, যেমন হচ্ছে আপনারা ডাক্তারের এমনকি প্রেসক্রিপশন দেখতে পাচ্ছেন যে তার ভিজিট হচ্ছে, মানে তার পরীক্ষা ভোগ করবে 700 টাকা নিবে। আপনারা স্লিপটা মানে এটাও দেখতে পাচ্ছেন, মেমোটা দেখতে পাচ্ছেন যে মেমো করানো হয়েছে গত জানুয়ারিতে। আমি গত মাসেরটাকে একটু দেখাই, তাহলে পরে বুঝতে পারবেন যে গত জানুয়ারিতে 7 তারিখ 1 মাস 2025, মানে এই তারিখে ডেটটা দেওয়া হয়েছিল। পরবর্তীতে যে চিকিৎসা ভোগ করা হয়েছিল গর্ভবতী, ওখানে লেখা আছে যে চাইনা। আমার ওয়াইফের নাম হচ্ছে সুমি আক্তার। এখানে দেখেন যে মেডিকেল রিপোর্টটা আছে চাইনা। এই গত হচ্ছে মাসে দেওয়া হয়েছিল যে আপনার এই যে গত আপনার হচ্ছে মার্চ মাসে যে 20-25 তারিখে এরকম একটা ডেট ছিল, কিন্তু যে মেডিকেল রিপোর্ট এই কথাটি কিন্তু বলতেছে মেডিকেল রিপোর্টটা, কিন্তু কি হলো পরবর্তীতে যখন আমি মেডিকেল রিপোর্টটা দেখতে যাই, এটা হচ্ছে অন্যজনের একটা, মানে এই নাম এমনকি এই মেডিকেল রিপোর্টটা এই নামটা হচ্ছে একদম চাইনা আরেকজনের, মানে পরীক্ষা করছে কিন্তু অন্যজনের সবকিছু। কিন্তু এখানে দেখতে পাচ্ছি যে আবার এই যে গত এখন হচ্ছে মার্চ, মে মাস চলে, মে মাস 2 তারিখ, 2 তারিখ 4 মাস 2025। আপনারা তো 4 মাসের যে মেডিকেল রিপোর্টটা দেখতে পাচ্ছেন যে মে মাসেরটি এখানে দেওয়া হয়েছে 2 তারিখ 4 মাস 2025, মানে ডেটটা দেওয়া হয়েছে। এখানে ডেটটা দেওয়া হয়েছে আপনার হচ্ছে যে বাচ্চা হওয়ার একটা 14 তারিখ একটা ডেট দেওয়া হয়েছে, মানে 14-15 তারিখের ভিতরে আর কি এরকম ভাবে হবে। এই যে টাকা দিল বেশি, তারপরে আপনার হচ্ছে মেডিকেল রিপোর্টটা ঠিক মতন দিতে চান না। এখন যদি এই ধরনের যদি অভিযোগ নিয়ে যদি বলে যে আপনি কিভাবে চিকিৎসা করেন, কিংবা এখন যদি উঁচু গলায় যখন বলি তখন বলবে যে আপনি কি সবকিছু। ভাই এখানে তো কারো অভিযোগ না, এখানে হচ্ছে আপনার দায়িত্বটা কি, আপনার দায়িত্বটা কি যে মানুষের কাছে সঠিক তথ্যটা তুলে ধরার কিংবা সঠিক রিপোর্টটা তার কাছে দেওয়া। এখন আপনি কি করতেছেন, এই রিপোর্টটি ভুল আরেকজনের রিপোর্ট নিয়ে চালিয়ে দিচ্ছেন, কিংবা আপনারও ভুল হইতে পারে, কিন্তু এমন তো না ভুল। আপনি এসি রুমে বসালেন একটা ব্যক্তিকে কিংবা 5-10 মিনিট কিংবা সিরিয়াল ভুক্ত, তখন তো আপনার বিরক্ত ভোগ মনে হইলো না। এখন কেন বিরক্ত ভোগ মনে হবে? আপনি মেডিকেল রিপোর্ট আরেকজনের দিয়ে দিলেন, আরেকজনের মেডিকেল রিপোর্টটা দিয়ে দিলেন, ওইখানে তো ভুল হওয়ার কোনো প্রশ্নই ওঠে না, মানে প্রশ্নটা আসেই না এখানে। কারণ মেডিকেল রিপোর্টটা হচ্ছে আপনার ওখানে একজন চেম্বারে ঢোকে, তাহলে একজনের মেডিকেল রিপোর্টটাই কিন্তু থাকবে ওখানে, দুইজন তো থাকবে না, কারণ আপনি তো সিরিয়াল বুক নিতেছেন। আবার দেখা যাচ্ছে যে আমাদের প্রয়োজনটা কি, যেমন হচ্ছে আমাদের খাদ্যের জন্য হচ্ছে কি বাজার করতে যাই, টাকা দিয়ে কিন্তু এটা কিনি, টাকা দিয়ে কিন্তু খাদ্য বাজার টাজার কিন্তু প্রয়োজন জিনিসগুলো কিনে নিয়ে আসে, এখানে কোনো সিরিয়াল প্রয়োজন হয় না। যেমন ডাক্তাররা ডিগ্রি পাস করছে যে ডাক্তার হবে, মানুষের গলার উপর পাড়া দিয়ে কিভাবে সাধারণ মানুষের কাছ থেকে টাকা নিয়ে যাবে, এই ধরনের তারা পদ্ধতি নিছে, এই ধরনের তারা পদ্ধতি নিছে। আচ্ছা, এই যে বাজার ঘাটে যদি স্বাস্থ্য সম্পন্ন যদি আমরা যদি বাঁচতে চাই, তাহলে পরে কি বাজারে যদি আমাদের সিরিয়াল ধরা না লাগে, তাহলে পরে এখানে কেন সিরিয়াল ধরা লাগবে?
ওইটাও তো একটা বিজনেস, ওইটা কি বিজনেস না? তারও একটা ব্যবসা যে মানুষের সেবা করার জন্য। আসলে সেবা করার নামে কি করতে হয়, তারা মানুষের কাছ থেকে জুলুম করে টাকা নিচ্ছে। একটা মানুষ একটা গর্ভবতী একটা চেক করবে, তার জন্য নিচ্ছে যে 700 টাকা। আবার যখন হচ্ছে সিজার করবে তার জন্য নিচ্ছে 20,000 টাকা। যে তাদের উপর যে সাধারণ মানুষের ভিতরে যে একটা ভয় ঢুকাই দিতেছে, এটা মনে করেন যে চিন্তার বাইরে। আবার সামান্য একটু কেটে গেছে তার জন্য আবার মনে করেন যে 1000 টাকা লাগবে। আসলে এই আমাদের বাংলাদেশের ভিতর যারা এরকম ভাবে দুর্নীতি করতেছে, যেমন হচ্ছে ভোক্তা অধিকাররা কিন্তু ধরতেছে, ধরে কি লাভ হচ্ছে? যদি আমরা যদি বাংলাদেশের ভিতর নাগরিক কিংবা হচ্ছে যারা হচ্ছে এই ব্যবসা করতেছে তারা যদি সচেতন না হয়, তাহলে পরে কি হবে? একটা সময় তারাই জুলুম করতে থাকবে। এখন তার নয় 20,000 টাকা 1 লাখ টাকা জরিমানা করবে, কিন্তু কি করবে? জরিমানা নিয়ে থাকে পরবর্তীতে চিন্তা করবে যে আমার তো 1 লাখ টাকা জরিমানা করছে, পরবর্তীতে তারা চলে যাবে ভোক্তা অধিকাররা, পরবর্তীতে তাদের আবার যে সাধারণ মানুষগুলো আছে জুলুম করে তাদের কাছ থেকে টাকা নিবে, যে ভাই আমার তো এই দোকানের লস, আবার 2 থেকে 3 টাকা তারা বাড়িয়ে দিবে। ভাই এটা বর্তমান সময় হচ্ছে, ভোক্তা অধিকাররা তো ধরতেছে, কিন্তু ধরে লাভ হচ্ছে? কোনো লাভ হচ্ছে না। আমি ব্যবসা করতেছি, মানে আমার কথাই বলে, আমি ব্যবসা করতেছি, আমার 2 টাকা লস হয়েছে, এই লস হওয়ার কারণে আমি কি করতেছি, আরো 5 টাকা বাড়িয়ে দিয়েছি। এখন সাধারণ মানুষের কাছ থেকে টাকাটা আমি উসুল করব, এই ধরনের চিন্তা ভাবনা করতেছি। যারা এই ধরনের ব্যবসা করছে তাদের হচ্ছে একদমই লাইসেন্স বাতিল করে দেওয়ার দরকার, তারা যাতে ব্যবসায় আর যাতে স্বাবলম্বী না হইতে পারে, কিংবা সে একটা বার চিন্তা করে না যে আমি যে ব্যবসা করতেছি আমার ব্যবসা থেকে আমার পরিবার ফ্যামিলি চলতেছে, এটা কখনো চিন্তা করতেছে আমার। তারা যদি এই জিনিসটা চিন্তা করতো তাহলে পরে বিন্দু পরিমাণে তাদের এই যে ভয়টুক কিংবা জিনিসের যে দাম বাড়ানো, এই ধরনের মাথায় কোনো সময় চিন্তা ভাবনা আসতো না। যেমন আমরা পরিশ্রম করে টাকা উপার্জন করি, ভাবি যে একটা টাকা খরচ করতে গেলে মিনিমাম 2 থেকে 3 বার ভাবা লাগে। আর তারা মনে করেন যে 2 থেকে 5 টাকা খরচ করার জন্য 5 বারও ভাবে না কিংবা একবারও ভাবে না, তারা 1-2-র ভিতর মনে করেন যে টাকাটা খরচ করে দেয়। আবার এই খরচ করার মাধ্যমে সাধারণ মানুষের উপর চাপ সৃষ্টি করে টাকাটা উসুল করে। এখন আপনি তো হাত কেটে গেছে, আপনার ইমার্জেন্সি এখন ট্রিটমেন্ট দিতে হবে, ইমার্জেন্সি ট্রিটমেন্ট দিতে হবে, তারপর কি ডাক্তারের কাছে যাইতে হবে। তখন ইমার্জেন্সি আপনার হার্টের সমস্যা হয়েছে, হার্ট সার্জারি করতে হবে, ইমার্জেন্সি ট্রিটমেন্ট করতে হবে, কিংবা গ্যাস্ট্রিকের প্রবলেম, আপনি ইমার্জেন্সি যাইতে হবে, কিংবা আপনার যে কোনো প্রবলেমের জন্য ইমার্জেন্সি ডাক্তারের কাছে যাইতে হবে। তো এইটা স্বাবলম্বন করে মানুষজন এই যে যারা এই ধরনের ব্যবসা করতেছে তারা মনে করেন যে আমার আপনাকে মনে করেন যে বিপদে ফেলাচ্ছে, কিংবা আমরা যারা টাকা উপার্জন করতেছি কষ্ট করে, সাধারণ মানুষগুলো এই টাকাগুলো মনে করেন যে তাদের উপরে খরচ করা লাগতেছে। তারা যে স্বাস্থ্যের জন্য যে আমাদের সচেতন রাখবে কিংবা দৈনন্দিন যে একটা যে ভালো একটা পরামর্শ দিবে, এই ধরনের পরামর্শ দিবে কিছু কিছু ব্যক্তি, কিন্তু পরামর্শের ভিতরে তারা টাকাটা নিবে সাধারণ মানুষের কাছ থেকে। এটাই বাস্তবতা হচ্ছে বাংলাদেশের। তা প্রিয় দর্শক, আমার কথার ভিতর যদি কোনো কথা যদি ভুল যদি হয়ে থাকে আমাকে ক্ষমা দৃষ্টি দেখবেন, কারণ আমি এই কথাগুলো বললাম আমার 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 সাথে যে ঘটনাগুলো ঘটেছে এই ঘটনাগুলো আপনাদের সাথে তুলে ধরা। এমন কি আছে অনেক ব্যক্তির সাথে এই ঘটনাগুলো ঘটতেছে, যেমন অন্যজনের প্রেসক্রিপশন আরেকজনের হাতে তুলে দিচ্ছে, সে একটা চিন্তার ভিতর পড়ে গেছে যে আমার এত টাকা হইলো কিভাবে, আমি একটা চিকিৎসা করলাম, মানে আমি একটা ট্রিটমেন্ট পরীক্ষা করালাম, আমার এত টাকা হয়ে গেল।
সেই ব্যক্তিটা ভুল পরামর্শের মাধ্যমে সে টাকাটা বেশি দিয়ে আসলো, আর আরেকটা ব্যক্তি ভুল পরামর্শ নিয়ে তিনি বাসায় গেল। মানে ডিফারেন্সটা এটাই। দর্শক, প্রিয় দর্শক, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।